আজকে আমরা প্রতিরোধ এবং বিদ্রোহ চ্যাপ্টারের একটা বিশেষ বিদ্রোহ নিয়ে পড়ব, যেটা এই বছর মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট। দেখো, 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছো তাদের সন্ন্যাসী ফকির বিদ্রোহ বড় প্রশ্ন এসেছিল 8 নম্বরে, আর মুন্ডা বিদ্রোহ এসেছিল 4 নম্বরে, আর নীল বিদ্রোহ থেকেও একটা প্রশ্ন দিয়েছিল শিক্ষিত জনসমাজের উপর প্রভাব। তাছাড়া কিছু MCQ short question দিয়েছে। মোট প্রায় 12-13 নম্বরের প্রশ্ন প্রতিরোধ বিদ্রোহ থেকে পড়েছিল। তো এই বছর কোল বিদ্রোহ খুব ইম্পর্টেন্ট, সেই বিদ্রোহটি আমরা আজ পড়ব। এর আগে আমি সাঁওতাল বিদ্রোহ ইউটিউবে ভিডিও দিয়ে আছে সাদা বোর্ডে, সাঁওতাল বিদ্রোহের ভিডিওটাও সবাই দেখবে, ক্লাসটা খুব ইম্পর্টেন্ট ক্লাস। এই বছরে বড় প্রশ্ন আসতে পারে সাঁওতাল বিদ্রোহ থেকে, চুয়াড় বিদ্রোহ থেকে প্রশ্ন আসতে পারে এই বছর, রংপুর বিদ্রোহ থেকে প্রশ্ন আসতে পারে এই বছর। আর কোল বিদ্রোহ খুব ইম্পর্টেন্ট। তো কোল বিদ্রোহটা আমরা দিচ্ছি, কোল বিদ্রোহের সব প্রশ্নই দিব। জেনারেলি এটা থেকে 4 নম্বরের কোনো প্রশ্ন আসতে পারে, কোল বিদ্রোহের কারণ বা কোল বিদ্রোহের কয়েকজন নেতার নাম 2 নম্বরের কোশ্চেন দিতে পারে। কোল বিদ্রোহ কোথায় হয়েছিল, কোল বিদ্রোহের বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য লেখো, কোল বিদ্রোহের ফলাফল কী হয়েছিল, নানান ধরনের প্রশ্ন দিতে পারে। আমরা পুরো ভিডিওটাই আজকে একটাতেই দিব সাদা বোর্ডে, সব কিছু তথ্যই থাকবে এখানে। তোমার যে প্রশ্ন হবে সেই প্রশ্নের ছোট্ট করে উত্তর লিখে নেবে নিজের ভাষায়। আর আমি সাদা বোর্ডে ক্লাসটা দিব কোল বিদ্রোহ। দেখো কোল বিদ্রোহ জিনিসটা কি, আগে কোথায় হয়েছিল সেটা দেখো। ইন্ডিয়ার ম্যাপ যদি দেখি আমরা, কারণ এর ভারতের বিদ্রোহ তো, তো এইটা আমার পশ্চিমবঙ্গ, মোটামুটি এইটা পশ্চিমবঙ্গ, হ্যাঁ এটা পশ্চিমবঙ্গ। ঠিক পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের সিংভূম, ধলভূম, মানভূম, বোকারো, তারপর তোমার রাঁচি, হাজারিবাগের কিছুটা, পালামুয়ের কিছুটা অংশ এই বিদ্রোহটা দেখা গেছিল। এই এলাকাটা উড়িষ্যার ছোঁয়া, কিছুটা বিহারে টাচ আছে, আর কিছুটা ঝাড়খণ্ডের পুরোপুরি এলাকাতে। কোন সালে বিদ্রোহটা হয়েছিল? বিদ্রোহটা আমার বইয়ে যেটা আছে সেটা 1831-33। বিদ্রোহ আগেও হয়েছিল একটু ছোট ছোট, কিন্তু 31-33-এর বিদ্রোহটাই আমার সিলেবাসে আছে। কোল বিদ্রোহ কি ছিল এখানে? এখানে কোল বলে একজন উপজাতি, মানে হো, মুন্ডা, ওরাং, মান্ডি, এইসব। হো কি কি বললাম? হো, মুন্ডা, ওরাং, মান্ডি, এইসব উপজাতি এরা এখানে বসবাস করত। এদের জীবিকা ছিল মোটামুটি বনাঞ্চল থেকে বন কাঠ সংগ্রহ করত, মধু সংগ্রহ করত, ফলমূল সংগ্রহ করত, পশু শিকারও করত, বা বনাঞ্চলের কিছু গাছ কেটে কিছু আবাদি জমি বানাইতো এবং সেই জমিটাতে চাষও করতো। পুরোপুরি ট্যাক্স ফ্রি ছিল, এমন কোনো চাষ হইতেও না এখানে। ফলে এই মানুষগুলা উৎসব প্রিয় ছিল, নিজেদের উৎসব করত, নিজেদের দেবতা পূজা করত। গ্রামের বা এলাকার যে বিভিন্ন ওদের মালিক থাকতো তাকেই ওরা বিভিন্ন ধরনের উপঢৌকন দিত। কোনো কিছু প্রবলেম হলে তার কাছেই যেত, সেই সলভ করে দিত। টাকা পয়সার প্রবলেম হলেও সেই সলভ করে দিত। স্থানীয় কোনো অভিজাত সম্প্রদায়, মানে ওদের মধ্যেই ওদের মতনই করে একজন মালিক টাইপের ওদের থাকতো।
এইভাবে ওদের নিজস্ব আইন ছিল, ওরা কোনো পুলিশ থানা এইসব ওদেরকে যেতে হয় নাই। ওই মালিকই ওদের গ্রামের মোড়ল যে, সেই সলভ করে দিত। এইভাবে ওদের জীবনযাপন চলছিল। চাষবাসও করতো, সবজি চাষও করতো, বনাঞ্চল কেটে বিভিন্ন অঞ্চলে চাষ করতো। বন কিন্তু ওদের কাছে খুব প্রিয় ছিল, বনটা রাখতো, কিন্তু কিছু কিছু জায়গায় বন কেটে চাষবাস করতো। এইভাবে ওরা জীবনযাপন করছিল। 1700 সালে, 1800 সালে এইসব জাতি উপজাতিরা বসবাস করছিল সুখে শান্তিতে। ঠিক চিরস্থায়ী বন্দোবস্ত এলো 1793 সালে, জানেন তো সবাই, লর্ড কর্নওয়ালিস। তখন এইখানে কলকাতাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজ করছে। তারা কোনো রকমে এই এলাকায়, ছোটনাগপুর এই এলাকাটাকে ওরা জেনেছিল যে এটা খনিজ সম্পদে সমৃদ্ধ আছে, ওরা জেনে গেছিলো এটা। ফলে এইখান থেকে রেলপথ নির্মাণ করার চেষ্টা করছিল, এইখান থেকে যোগাযোগটাকে মানে সুটেবল আনার চেষ্টা করছিল। আর চিরস্থায়ী বন্দোবস্তর পর এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার বিভিন্ন এলাকা, বাংলা, বিহার, উড়িষ্যার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, তখন তো বিহার ছিল, তখন তো ঝাড়খণ্ড ছিল না, তখন তো পুরাটা বিহার এইখানটা। এই তো ঝাড়খণ্ড 2003 সালে রাজ্যটা তৈরি হয়েছে, নতুন রাজ্য। তখন তো এটা বিহারের এলাকা, এটা বাংলা। তো বাংলা, বিহার, উড়িষ্যা, ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি দেয়ানি পেয়েছিল 1765 সালে, জানেন তো সবাই। তখন এই এলাকার পোড়ো জমিগুলোতে ওরা এইখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মূলত ইজারা পাঠাইছে, ইজারাদার পাঠাইছিল। এবং ওই ইজারাদার যাই পরে আরও বিভিন্ন লোক, কিছু মহাজন, ইজারাদার, জোতদার, এইসব লোক ইংরেজরা পাঠাইছিল কলকাতা থেকে কিছু জমিদার শ্রেণীর লোককে, ওদের ভারতীয় লোকই ওরা, কিন্তু ওরাকে পাঠিয়েছিলেন। পাঠাই পরে ওরা কি করেছে, এই এলাকার মানুষের উপর, জমির উপর ট্যাক্স বসাই নিয়েছে, নিজস্ব থানা বসাই নিয়েছে, দু চারটা ফাঁড়ি বসাই নিয়েছে। এবারে ওদের কোনো প্রবলেম হইলে, কারোর সঙ্গে ঝগড়া হইলে ফাঁড়ি যেত, পুলিশ ধরতে এরাকে, চাষ করাইতো, ওদের গাছ কেটে নিত, অরণ্যের উপর ওদের অধিকার পুরোপুরি হারাই দিয়েছিল। এই সকল কারণেই এই বিদ্রোহটা হয়েছিল। আমি কারণ ডিটেলস আসবো, এখন আমি মৌলিক একটা প্রেক্ষাপট দিচ্ছি যেটা তুমি নিজের ভাষায় লিখতে পারবে। তার ফলে এখানের যে নেতা ছিল, অর্থাৎ কোল বিদ্রোহের যারা নেতা, কোল বিদ্রোহের পক্ষে যারা, কোল বিদ্রোহের পুরাপুরি নেতার নামগুলো জানো, বুদ্ধ ভকত, জোয়া ভকত, বুদ্ধ ভকত, জোয়া ভকত, সুই মুন্ডা খুব ইম্পর্টেন্ট নাম। দেখো, মুন্ডা বিদ্রোহের নেতা অনেকেই ভাবে সুই মুন্ডাকে, কিন্তু এটা কোল বিদ্রোহ, এমসিকিউ দেয় এটা। আচ্ছা, ঝিন্দ্রায় মানকি, ঝিন্দ্রায় মানকি, ঝিন্দ রায় মানকি, এ একটা বিখ্যাত নেতা। গঙ্গানারায়ণ, গঙ্গানারায়ণ সিং রায়, এইসব ছিল কোল বিদ্রোহের নেতা। গঙ্গানারায়ণ একটু গণ্যমান্য লোক ছিল, মানে জমিদার টাইপের লোক। গঙ্গানারায়ণ একটু গণ্যমান্য লোক, মানে জমিদার টাইপের লোক ছিল কে? গঙ্গানারায়ণ। সিংরাই, ঝিন্দ্রাই মানকি, সুই মুন্ডা, বুদ্ধ ভকত, জোয়া ভকত ছিল মুন্ডা বিদ্রোহের সবাই নেতা। কেউ টপ নেতা নয়, সবাই সমপরিমাণ নেতা। ঠিক আছে? তো 30-31-এর যে বিদ্রোহটা হয়েছিল 1800, সেটা বুদ্ধ ভকতের নেতৃত্বে হয়েছিল। ঠিক আছে? ইংরেজদের দিকে ছিল বিপক্ষে, বলো ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির দিকে কে ছিল? নানান ইজারাদার, জমিদার, এখন এইলা নাম না জানা, সেনাপতি তো পরে, হ্যাঁ, তারপরে তোমার যে মানে ধার দেয় মহাজন, জোতদার, পুলিশ, বিভিন্ন ফাঁড়ির পুলিশ ছিল সেই সময়। আর কে ছিল? মেন লোকটার নাম সেনাপতি রোজাসেস, মেস না, রোজাসেস, সেনাপতি রোজাসেস। আর উইলকিনসন, ইয়াকে পরে পাঠানো হয়েছিল, উইলকিনসন, এটা ক্যাপ্টেন ছিল, মানে ইংরেজদের সৈন্যের একদম পুরা একদম ক্যাপ্টেন উইলকিনসন। আর লর্ড উইলিয়াম বেন্টিংয়ের যুগ ছিল ওইটা। লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনকাল চলছিল 30-31 সালটায়, জানেন তো সবাই। 29 সালে ভারতের গভর্নর, 33 সালে ভারতের গভর্নর জেনারেল হয়ে গেছিল উইলিয়াম বেন্টিং। তার আগে বাংলার ছিল। বাংলার গভর্নর জেনারেলটাকেই পরে এক্সটেনশন করে গোটা ভারতের গভর্নর জেনারেল করে দেওয়া হয়েছিল, জানো তো, চার্টার অ্যাক্ট এসে, 33 সালে চার্টার অ্যাক্টটা। তো বেন্টিং ছিল সর্বোপরি, ওই বড় লাট ইস্ট ইন্ডিয়া কোম্পানির। তো এখন আমি তো বললাম এই বিদ্রোহটার, এবার আমরা কারণ বলবো যে কী কী কারণে বিদ্রোহটা হয়েছিল। লেখা বোঝাচ্ছে এই তক? এই তক যাচ্ছে? ঠিক আছে, তাহলে আমি এই উপরটা মুছবো। হ্যাঁ, নেতাগুলোর নাম লেখা থাকবে, বুদ্ধ ভকত, জোয়া ভকত, সুই মুন্ডা, ঝিন্দরাই মানকি, এদিকে বিভিন্ন ইজারাদার, জমিদার, মহাজন, হ্যাঁ, সেনাপতি রোজাসেস, এটা খুব ইম্পর্টেন্ট, আর উইলকিনসন এবং বেন্টিংয়ের আমলে সর্বোপরি। এই যে ক্যাপ্টেন ছিল তার বেন্টিংয়েরই আন্ডারটেকিং। রোজাসেস ওই এলাকাটা দেখতো, এই ছোটনাগপুর এলাকাটা ওর আন্ডারে ছিল, সেনাপতি সেই সময় পাঠিয়ে দিয়েছিল। কারণ ইংরেজরা জানতো এখান থেকে খনিজ সম্পদ আহরণ করার জন্য রেল লাইন নির্মাণ করতে হবে, জায়গাটাকে ওদের আয়ত্তে নিয়ে আসতে হবে, একটা দুর্গম জায়গাটাকে সুগম করতে হবে। তার জন্য বিভিন্ন প্রশাসন, জোতদার, ইজারাদার, বিভিন্ন ভাড়াটে জমিদার পাঠিয়ে দিয়েছিল এবং তারা যাই পরে জমিটাকে ট্যাকেল করছিল এবং লোকগুলোকেও আস্তে আস্তে আন্ডারে আনছিল। একটা অদ্ভুত জীবনযাপন করতো ওরাকে, সেই জন্যে মূল মানে ভদ্রস্থ জীবনযাপন প্রণালীর দিকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু ওরা তো বুঝবে না, ওরা চিরকাল যুগ যুগ ধরে যেভাবে বেঁচে এসছে সেইটাই ওদের জীবন ভাবতো এবং সেই জীবনযাপনটাই ওদের কাছে সর্বোপরি ছিল, তার বাইরে ওরা কিছু বুঝতো নাই। তার বিরুদ্ধে তখন বিদ্রোহ হয়েছিল। তো এটা আমি এখন মুছছি। দেখো, বিদ্রোহের কারণ আমি পয়েন্ট করব, পক্ষে বিপক্ষে যেগুলো আছে তোমরা নোট করে নাও। বুদ্ধ ভকত, জোয়া ভকত, মানকি বা ইজারাদার, জমিদার রোজাসেস, উইলকিনসন, এগুলো সব নোট করে নাও। এবার আমরা বিদ্রোহের কারণ লিখব। দেখো, এই বিদ্রোহের কারণ কি ছিল? মূল কারণ যদি বলো, প্রথম 1 নম্বর রাজস্ব বৃদ্ধি। দেখো, ওই তো বললাম চিরস্থায়ী বন্দোবস্তর পর বাংলার সব জায়গাতেই রাজস্ব বৃদ্ধি হয়েছিল, এখানেও রাজস্ব বৃদ্ধি করেছিল। এর আগে এরা ট্যাক্সই দিত না, এরা কিছু বিভিন্ন যে জিনিস তৈরি হইতো বন থেকে যদি কিছু পাইতো মাংস, সেটা ওই গঙ্গারাও নাও এলাকার যে মালিক তাকে দিত, ওদেরই লোক সেও। ধান হইতো তো দিত, গম হইতো তো দিত, শাকসবজি হইলে দিন যেত, পাখি শিকার করলে পাখি দিয়ে আসতো, কাঠ হইলে কাঠ দিয়ে আসতো, পাতা দিয়ে আসতো, বিভিন্ন এইরকম উপঢৌকন দিত। হ্যাবিটই ছিল না কোনো রাজস্ব দেওয়ার। তো নতুন ইজারাদার যখন এই এলাকা এলাকায় বিভিন্ন ইজারাদার আন্ডারে দেওয়া এলো, কোনোটো সিংভূমটা কাউকে, ধলভূমটা একই ইজারাদার লয়, বিভিন্ন ইজারাদার বসেছে বিভিন্ন এলাকায়, সব ইজারাদারই রাজস্ব বৃদ্ধি করে দিয়েছিল। রাজস্ব বৃদ্ধিটা ওদের হঠাৎ অবাক লেগেছিল এবং তার বিরুদ্ধে ওরা বিদ্রোহ ঘোষণা করেছিল। 2 নম্বর কারণ, অরণ্য অধিকারটা ওদের নিয়ে নিয়েছিল। দেখো, অরণ্য অধিকার খর্ব। তার আগে বনটা ওদেরই ছিল ওরা ভাবতো, কিন্তু তার আগে এই রেঞ্জার অফিসার লাগাই দিল, এরা বনটা পুরো আন্ডারটেকিং নিয়ে নিল, বনটাকে পুরো একদম বেড়া দিতে লাগলো, বন গাছ কাটতে লাগলো। যেখানে ওদের রেল লাইন করার দরকার বা যেখানে জানতো এরা খনিজ ভাণ্ডার আছে, সেখানটাতে ওই মানুষকে অন্যদিকে ঘর করে দিত, বিতাড়িত করতো। ফলে অরণ্যের অধিকার যেটা ওরা, অরণ্য ওদের মা, অরণ্য ওদের ঘর, সেই অরণ্যের অধিকারটা টোটালি ওদের কাছ থেকে হরণ করে নিয়েছিল। এইটা একটা অবজেকশন ছিল ওদের। 3 নম্বর, নিজের ভাষায় লিখবে, কারণ এই ডিসকাসগুলো আমি পয়েন্টটা শুধু বলছি। 3 নম্বর, বেগার শ্রম। ইয়ারাকে রেল লাইন নির্মাণ করার জন্যে বেগার শ্রম খাটাইতো, মানে ইয়ারাকে টাকা দিত নাই। যদিও দেখো বড়লাট বেন্টিং টাকা দিত হয়তো, বেন্টিং টাকা দিয়ে পাঠাইতো, কিন্তু ইজারাদার বা মহাজন বা জোতদার যারা কাজ করাইতো আগে প্র্যাকটিক্যাল, তারা টাকাটা মেরে দিত। ফলে ইয়ারাকে বেগার খাটাইতো। এদিকে চাষবাসের জমি হয়ে যাচ্ছে, অরণ্য শিকার করতে পারছে নাই, আবার টাকাও দিচ্ছে না। তাই এটা একটা বেগার শ্রম খাটাইতো ওরাকে ওই স্থানীয় ইজারাদার জমিদাররা। 4 নম্বর কারণ, হ্যাঁ, দিকুদের অত্যাচার। দেখো, দিকুদের মানে অত্যাচারটা তো তুমি বুঝছো, এরা অত্যাচার করতো, এরাকে কোনো সময় পুলিশ ফাঁড়িতে নিয়ে চলে যেত, ইয়াদের আইন, ইয়াদের যে নিজস্ব আইন, সেই আইনে হস্তক্ষেপ করতো। ইয়াদের নিজেদের মধ্যে যদি কারো ঝামেলা ছিল ইয়ার ঘরের সঙ্গে ওর ঘরে, তো সেই ঝামেলাগুলো ইয়ারা হস্তক্ষেপ করতো দিকুরা। বা ওরাকে জিনিস বিকতো, দোকান করতো, বিভিন্ন বেশি দামে জিনিস বিকতো, কম দামে জিনিস ওদের কাছে কিনতো, ওদের ঘর বাড়ি জ্বালান দিত, না গেলে পুলিশে দিয়ে দিত, কাজ বেগার খাট, না খাটলে কাজ, এইভাবে দিকুরা নানা অত্যাচার করতো। দিকু মানে বাইরের লোক, দিকু মানে সব বাইরের লোক, বাইরের যারা কলকাতা থেকে বিভিন্ন লোক গিয়েছিল এলাকাটা দখল করতো, তাদের অত্যাচার। 5 নম্বর, আফিং চাষ। দেখো, ইয়ারা যা চাষ করতো করতো, কিন্তু ইংরেজরা এসে পরে নতুন ধরনের চাষ ওরা দেখলো, ওদের কৃষি বিজ্ঞানী ছিল, এগ্রিকালচার সায়েন্টিস্ট ছিল। ইংরেজরা তো বিভিন্ন ইংল্যান্ড থেকে আসা করে লোক, ওরা জানে যে কোন চাষটা এখানে ভালো হয়। ধান সবজি এই এলাকায়, পাহাড়ি এলাকায়, কররাজ মাটি, ল্যাটেরাইট মাটি ভালো হয় না। ওরা দেখলে এই মাটিটা আফিং চাষের জন্য উপযুক্ত, তো সলিড ঠিকই বলেছিল কথাটা, কিন্তু ইয়াদের হ্যাবিট নাই ওইসব চাষ করে, না আফিং চাষ করবো নাই, না আমাদের ধান, গম, শাক সবজি এইসব চাষ যেমন চলছে চলুক। আর আফিং চাষটা ইয়াদের উপর, কিন্তু আফিং চাষটা একটা ভালো চাষ করেছিল, যেটা বেশি লাভ হইতো, মুনাফাটা বেশি, কিন্তু এরাকে বুঝাবে কে? তো ফলে এরা বিদ্রোহ করেছিল আফিং চাষের বিরুদ্ধে বিদ্রোহ। হ্যাঁ, আচ্ছা, 6 নম্বর, নগদ। দেখো, রাজস্ব আদায় তো করতো ঠিক আছে, কিন্তু ওরা বলতো আবার নগদ নেবো। ইয়ারা কি দিত? একদিন তো ওদের এলাকার যে প্রধান হইতো, এলাকার যে মোড়ল হইতো, তাকে কি দিত? ওরা বিভিন্ন ধরনের শস্যের কিছু অংশ বা শিকারের কিছু অংশ বা কাঠ তাট দিত, বা ওর ঘরে কাজ করে দিত, কিন্তু ইয়ারা নগদ টাকা নিত, ক্যাশ, গণ টাকা চাই বাবু, আর নগদ টাকা এদের হাতে থাকতো না। ফলে এরা বিদ্রোহ ঘোষণা করলে। এই নগদ টাকা আদায়টা একটা এদের মূল কারণ। আর সর্বোপরি মদে ইয়ারা খুব মদ খাইতো। দেখো, ইয়ারা বিভিন্ন গাছ কেটে তাড়ি, মদ, হেড়িয়া, হাঁড়ি দিয়ে পান্তা ভাত ঠিক করে এইসব জিনিস ওরা বলশালী উৎসব হতো, ওদের বিভিন্ন উপজাতিদের আনন্দ উৎসব হয়, সেইখানে ওরা এইসব জিনিস করতো। তো এই জিনিসটা টোটাল ব্যান করে দিয়েছিল যে তোমরা এইসব করতে পারবে না। তখন এরা বিদ্রোহ ঘোষণা করেছিল। বুঝতে পেরেছো? এইটা হচ্ছে পুরা মদে কর একটা ওদের ক্ষেত্রে খুব মানে ক্রিটিক্যাল জিনিস হয়েছিল। এইসব মোটামুটি এই সাতটা কারণ তোমরা পয়েন্ট নোট করবে কোল বিদ্রোহের, তারপরেই বিদ্রোহ হয়েছিল। এরপর আমরা চলে যাব, দেখো বিদ্রোহ কী করে হয়েছিল, হ্যাঁ, বৈশিষ্ট্য না, আগে বিদ্রোহটা কী করে হয়েছিল, বিস্তার। বিদ্রোহের বিস্তারটা আমি প্রত্যেকটাতেই বলি যে বিদ্রোহটা কী করে হয়েছিল, কারণগুলো সবাই নোটস করে নেবে এবং নিজের ভাষায় লিখবে। দেখো বিদ্রোহের বিস্তার কী করে হয়েছিল, বিস্তার মানে বিদ্রোহের ঘটনাটা কী করে হয়েছিল। প্রথমত 20-21 সালে, 1820-21 সালে এইখানে বিভিন্ন জায়গায় বিদ্রোহ হয়েছিল। তখন এইখানে ওই লোকটা এই এলাকাটা শাসন করতো, লোকটার নাম রোজাসেস। এই রোজাসেস, সেনাপতি রোজাসেস এই এলাকাটাকে বিদ্রোহ করতো, মানে এই এলাকা শাসন করতো। বিভিন্ন পুলিশ প্রশাসন ছিল, কিন্তু রোজাসেস ছিল হেড, মানে সেনাপতি ছিল এই এলাকার। ফলে ও বিভিন্ন জায়গায় ছোটোখাটো যারা বিদ্রোহ করতো, এবং এরা বিদ্রোহ কী করে করতো, ইয়াদের বিদ্রোহের মূল জিনিস হতো আমডাল। আমডালটা ইয়াদের বিদ্রোহের সম্পদ। এরা বনে ঝুড়ে ঝুপে লুকাই থাকতো এবং ওই মহাজন, ওই জমিদার, ওই দিকু ওরাকে ঘর জ্বালান দিত, ওরাকে অ্যাটাক করতো। এবার আম গাছ দিয়ে আসতো যে ওই জমিদারটার ঘরে, আজকে এই জমিদারটার ঘরে অ্যাটাক হবে, ওই জমিদারের আম গাছ, আম গাছটা চিহ্ন। এবং সবাইকে ওদের এই গ্রাম থেকে ওই গ্রামে তীর ধনুকে আমডাল ছাড়িয়ে দিল, ওই দিকের লোককে, ওই দিকে জনপদকে, এই আর আমডাল দিয়ে দিল, ইয়াকে ওয়া। আমডাল মানে সবাই এক কাছে জড়ো হও, আমডাল মানে সবাই চলো, এবং আমডাল দেওয়া আছে কোথায়, আম টার্গেট সব, সব আমডালটা ইয়াদের সিম্বল ছিল বিরাট। আর ইয়ারা তীর, বর্শা, মানে গুলতি, হ্যাঁ, পাটকেল, ইট, লাঠি, সুটি, বঠিন, যাই যা পারত নিয়ে বিদ্রোহ শুরু করতো। কোনো অস্ত্র, কামান, ছুরি বা এইসব কোনো অত্যাধুনিক অস্ত্র এদের হাতে ছিল না। ফলে এইসব নিয়ে ওদের সবাই ওই অ্যাটাক করে দিত ওই দিকুদের, জমিদারদের। পুলিশকে একা পেলে পুলিশকে, যে ওদের বিরুদ্ধে অত্যাচার করতো, যে সরাসরি ওদের বিরুদ্ধে অত্যাচার করতো, ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ডাইরেক্ট করে নাই, এরা যুদ্ধ ঘোষণা করে নাই কোনো শাক বাজায়, এরা ছোটোখাটো ছোটোখাটো স্থানীয় লুট বিদ্রোহ করতো। তো সবাইকে একসাথে এরকম করে বিভিন্ন নেতাকে একবার এই রোজাসেস এই বিদ্রোহটা দমন করেছিল, 20-21 সালের বিদ্রোহটা। ফির এই বিদ্রোহটা আবার 30-31 সালটাতে এই বুদ্ধ ভকত, জোয়া ভকত ইয়াদের নেতৃত্বে বিভিন্ন এলাকাতে ঝিন্দরাই মানকি, সুই মুন্ডা ইয়াদের নেতৃত্বে, গঙ্গানারায়ণরা ইয়াদের নেতৃত্বে আবার বিদ্রোহটা একসঙ্গে বিভিন্ন এলাকাতে একসাথে মাথাচাড়া দিয়েছিল। তখন রোজাসেসের দ্বারা আর কন্ট্রোল করা হয় নাই। তখন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কলকাতা থেকে একজন বিশেষ ক্যাপ্টেনকে পাঠাইলো, ক্যাপ্টেন উইলকিনসন।
উইলকিনসন, এবং তার নেতৃত্বে বিভিন্ন সৈন্য নিয়ে গেল। এবং চাইবাসার যুদ্ধে দেখো, রোজাসেসের সঙ্গেই চাইবাসার যুদ্ধ হয়েছিল, কিন্তু রোজাসেস তখনও বেঁচে ছিল। উইলকিনসনও যখন যুদ্ধ করছে তখনও রোজাসেস ছিল। রোজাসেসের সঙ্গে চাইবাসা মানে বোকারোর এলাকার কাছে, দেখবে চাইবাসা এখন খনিজ সম্পদ আছে চাষে, এই চাষ চন্দন কিয়ারি চাইবাসা সবাই জানে, বোকারোর এলাকার কাছে। সেইখানে ওই বিদ্রোহটা বিরাট বিস্তার, বিরাট দমন করেছিল। ওই যুদ্ধটাকে বলা হয়তো চাইবাসার যুদ্ধ। এই যুদ্ধটাতে একদিকে ছিল রোজাসেস আর একদিকে ছিল এই বুদ্ধ ভগত জয়া ভগতের টিম। চাইবাসার যুদ্ধে ইয়ারাকে অনেক পরাজিত করেছিল এবং বিদ্রোহটা মোটামুটি দমন করেছিল। এইভাবেই বিদ্রোহটা চলেছে। বিদ্রোহের বিস্তার এমনি করে তুমি নিজেই ভাষায় লিখবে আর চাইবাসার যুদ্ধটা উল্লেখ করবে, আর রোজাসেস আর উইলকিনসনকে উল্লেখ করবে, বুদ্ধ ভগত সবাই অংশগ্রহণ করেছিল। আর এমন বিদ্রোহের কিছু খাস নাই। আমডালটা বিদ্রোহের প্রতীক ছিল। আর তীর ধনুক, গুলতি, বর্শা, সটকি, যে যা পাইত, লাঠি সুটি এইসব নিয়ে বিদ্রোহ হইতো। মেয়েরা ছেলেরা সবাই এলাকার বিভিন্ন মানে ওই অ্যাটাক করতো এই জমিদার ফমিদার এইগুলোকে। এই বিদ্রোহের কিন্তু আমরা এবারে বলবো ফলাফল, বৈশিষ্ট্য লাস্টে বলবো। দেখো বিদ্রোহের ফলাফল কী হয়েছিল। হ্যাঁ, বিদ্রোহের ফলাফল, বিদ্রোহটা করে কী লাভ হয়েছিল দেখো ফলাফল। এই বিদ্রোহের ফলাফল নোট করো সবাই। ফলাফল আমরা দু তিনটা বলবো। এই ফলাফলটা হয়েছিল প্রথম, এই ফলাফলের ফলে দক্ষিণ পশ্চিম এজেন্সি গঠন করেছিল সরকার। এই শোনো, প্রথমত এই ফলাফলটাতে ইংরেজরা বহুত হেল্প করেছিল এরাকে। পরে এই বিদ্রোহটা ওরা অনেক কিছু ইয়াদের যে কথা শুনেছিল, বিদ্রোহ দমন করেছিল কিন্তু অনেক কথা শুনে নিয়েছিল, মানিয়ে নিয়েছিল। সুশাসন করার জন্য একদম দক্ষিণ পশ্চিম একটা এজেন্সি তৈরি করে দিল এই এলাকায়, যে এই এলাকাটা ওদের পুরো স্বতন্ত্র এলাকা, নিজেদের আরামসে বাস করবে। দক্ষিণ পশ্চিম এজেন্সি জেলা টাইপের ঘোষণা করে দিল দক্ষিণ পশ্চিম এজেন্সি এই পুরো এলাকাটাকে, যেটা একটা দক্ষিণ পশ্চিম এজেন্সি। এখনও তো দেখবে এটাকে বলে, দেখবে জঙ্গলমহল, অনেক সুবিধা দেয় সরকার এখনও। তো ইংরেজরাও সেই সময় এই এলাকাটাকে বিশেষ সুবিধা দিল যে এখানে ট্যাক্সও নিব না আমরা অত, আর এখানে এই মানুষ যেমন আছে থাকুক, বেশি জ্বালাতন করব না, যা হবে মানুষকে জানাই হবে, অত্যাচার হবে নাই। দিকুরাকেও অ্যাটাক, ডাইরেক্ট দিকুদের অত্যাচার বন্ধ করে দিল, স্থানীয় মানুষকে লিয়া হইলো কিছুকে, তাদের উপদেশ বা তাদের অনুরোধ সব রাখা হইতো। ফলে এখানে দক্ষিণ পশ্চিম এজেন্সি করা হলো, করটা পুরো ছাড় দিয়ে দেওয়া হলো, কর ফর লিয়া হলো নাই। তারপরে স্বতন্ত্র আইন, ওই তো বললাম জোর করে কোনো আইন চাপাইলো না। ইয়াদের আগে যেমন স্বতন্ত্র আইন ছিল, নিজেদের আইন নিজেরা চালাইতো, সেইভাবে আর নতুন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো আইন ইয়াদের উপর জরিপ করলো নাই। এই দক্ষিণ পশ্চিম এজেন্সি করে দিল এই এলাকায়, আর এই এলাকাতে স্বতন্ত্র আইন প্রণয়ন চালু করে দিল ওদের। আর অরণ্যের অধিকার ওরাকে ফিরিয়ে দেওয়া হলো যে অরণ্য তোমাদের একদম একটা মাতৃদেবীতা, মাতৃদেবী, তোমাদের একটা ধর্মীয় ব্যাপারও আছে অরণ্যের, অরণ্যের অধিকার তোমাদের থাকবে। কিন্তু ওরা বললো যে আমাদের যেখানে খনিজ দরকার হবে এবং যেখানে রেল লাইন দরকার হবে সেইটুকু অরণ্য আমরা নিব, বাকি অরণ্য তোমরা যেমন বসবাস করছো নিশ্চিন্তে বসবাস করো। দক্ষিণ পশ্চিম এজেন্সি তোমাদের আন্ডারে ছেড়ে দিল, তোমাদের উপরে আর সরকার কোনো বা কোম্পানি কোনো হস্তক্ষেপ করিবে না। আর 4 নম্বর, জমি ফেরত দিয়ে দিল। জমি কাড়িয়ে নিয়েছিল কিছু কিছু, ট্যাক্স দিতে পারতো না, যখন নগদ টাকা দিতে পারতো না, ইজারাদাররা কাড়িয়ে নিয়েছিল, সেই জমিগুলো সব আবার ওই কোলদের ফেরত দিল, জমি ফেরত। বাস, এই চারটা কারণ। তাহলে বলো, দক্ষিণ পশ্চিম এই বিদ্রোহের ফলাফল কী হয়েছিল? বিদ্রোহ যদি দমন হয়েছিল, হারিয়েছিল, কিন্তু বিদ্রোহের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যগুলো পূরণ হয়েছিল। অন্য বিদ্রোহে তো লক্ষ্যই পূরণ হয় না, এর আগে লক্ষ্যগুলো ইংরেজ সরকার সব পূরণ করে দিয়েছিল, যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো মানিয়ে নিয়েছিল সব। সেখানে এই বিদ্রোহটা একটি ইতিবাচক বিদ্রোহ, কোলদের জয় বলা হয় এই বিদ্রোহতে, যে কোলরা জয়ী হয়ে গিয়েছিল। ঠিক আছে? আর এই বিদ্রোহের লাস্টে আমরা প্রত্যেকটা বিদ্রোহের কিছু বৈশিষ্ট্য পড়ি, এই বিদ্রোহেরও কিছু বৈশিষ্ট্য পড়ব, যে বিদ্রোহটার মধ্যে টপ কী ছিল, মানে বিদ্রোহটার বৈশিষ্ট্য বলতে আমরা বুঝি এই বিদ্রোহটাতে হয়েছিল, অন্য বিদ্রোহ হয় না, এমনি কী জিনিস ছিল এই বিদ্রোহে। যে কোনো বিদ্রোহেরই দেখবে শেষে আমি একটা বৈশিষ্ট্য বলে পয়েন্ট দিই, এটা এখন খুব চলছে, ইতিহাসে একটা নতুন সংলগ্ন হয়েছে বিদ্রোহের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য বলতে কি বোঝানো হয়? যারা বানায় লেখো তাদের খুব ডিস্টার্ব হয় যে বৈশিষ্ট্য কী। বৈশিষ্ট্য হচ্ছে অন্য বিদ্রোহে নাই, এই বিদ্রোহে একদম মানে ইউনিক। এই বিদ্রোহের ইউনিক কী জিনিস যেটা কোথাও নাই, কোনো বিদ্রোহে হয় নাই? প্রথমত 1 নম্বর বলো, এটা আদিবাসী বিদ্রোহ ছিল পুরাপুরি। এটা আদিবাসীরাই এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, অন্য কোনো জাতি এই বিদ্রোহে অংশগ্রহণ করে নাই। হো, মুন্ডা, ওরাং, দেখবে সাঁওতাল বিদ্রোহের অন্য জাতি অংশগ্রহণ করেছিল, নীল বিদ্রোহ করেছিল, কোল, সব বিদ্রোহই করেছে, সন্ন্যাসী ফকিরও সবাই অংশগ্রহণ করেছিল পরবর্তীকালে। কিন্তু এইখানে অনলি সাঁওতালরা, এই সরি, আদিবাসীরাই এই বিদ্রোহটা করেছিল। তাহলে পুরাপুরি আদিবাসী বিদ্রোহ এটা একটা। আর হ্যাঁ, এইখানটায় দেশি অস্ত্র ইউজ করা হয়েছিল, সব দেশি অস্ত্র। আর আমডাল, আমডাল এবং নাগড়া বাজাইতে হয়। এই নাগড়া, নাগড়া, নাগড়া মানে একটা বাদ্যযন্ত্র, ঢ্যাং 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 বাজাইন দিল, সবাইকে বিদ্রোহের সিম্বল দিয়ে দিল, সবাইকে ইউনিট করে দিল। নাগড়া আর আমডাল এই বিদ্রোহের একটা সিম্বল ছিল, আমডাল। এটাও তুমি লিখতে পারো, দেশীয় অস্ত্র, নাগড়া, আমডাল এই বিদ্রোহের বিশেষ সূচক ছিল, বিশেষ ধরনের মানে কি বলবো প্রদর্শন ছিল, বিশেষ ধরনের প্রতীক ছিল এই বিদ্রোহের। আর 3 নম্বর, অধিকার আদায় হয়েছিল। দেখো, অন্য বিদ্রোহে অধিকারগুলো আদায় হয় নাই, অধিকারগুলোকে দমন করে দেয় পুরা। বিদ্রোহ দমনের সাথে সাথে অধিকারও দমন হয়ে যায়, কোনো কথা শুনে নাই, পুরা জোর চালাইন দেয়। কিন্তু এইখানে অধিকার আদায় হয়েছিল পরে বিদ্রোহটাতে। এই তিনটাই লেখা উচিত, আর বেশি লেখার দরকার নেই। এই তিনটা বৈশিষ্ট্য লিখবে, বাস। কোল বিদ্রোহ থেকে আশা করি 4 নম্বরের বেশি প্রশ্ন হবে না, যদি হয় 4 নম্বর, আর 2 নম্বরের প্রশ্ন তো গ্যারান্টি আসবে কি বছর। সবাই এই কোল বিদ্রোহের তিনজন নেতার নাম, বিশেষ করে কোল বিদ্রোহ ওই যেটা সুইমুন্ডা, ওইটা পরীক্ষায় পড়েছে, সুইমুন্ডা কোন বিদ্রোহের নেতা? কোল বিদ্রোহের নেতা। তাছাড়া বললাম ঝিন্দরাই মানকি, হ্যাঁ, সিংরাই, গঙ্গানারায়ণ রাও আর বুদ্ধ ভগত, জওয়া ভগত, এইগুলাই এই বিদ্রোহের নেতা। সবাই সমান পরিমাণ নেতা। আর এদিকে কে ছিল? রোজাসেস, হ্যাঁ, সেনাপতি রোজাসেস, চাইবাসা যুদ্ধ হয়েছিল ওদের সঙ্গে কোলদের। আর উইলকিনসন বিদ্রোহ আসে দমন করেছিল পুরোপুরিভাবে। আর বিদ্রোহ দমন করলেও পরবর্তীকালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এদের সব দাবি মেনে নিয়ে এরাকে দক্ষিণ পশ্চিম এজেন্সি তৈরি করে দিয়েছিল। এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে দক্ষিণ পশ্চিম এজেন্সি কোন বিদ্রোহের পর তৈরি হয়েছিল? কোল বিদ্রোহের পর।
ওই এলাকাটাকে স্বতন্ত্র করে দিয়েছিল, ওই এলাকাটা ওদের আন্ডারে চালিয়ে দিয়েছিল। ওরা যেমন পারবে আইন প্রণয়ন, নতুন করে জোর করে কোনো আইন প্রণয়ন করবে নাই। শুধুমাত্র রেল লাইন এবং তো বললাম খনিজ সম্পদ আরোহণের জন্যই এই জায়গাটা গুরুত্বপূর্ণ। এই জায়গাটাই ভারতের খনিজ ভাণ্ডার। এই খনিজ ভাণ্ডার আরোহণের জন্যেই ইংরেজরা এই জায়গাটার উপর লাগিয়ে পড়েছিল। কিন্তু পরবর্তীকালে খনিজ ভাণ্ডারও আরোহণ করেছে, রেল লাইনও হয়েছে, আবার এদেরও শান্তি এসেছে। জাস্ট এখন সবাই ঠিক আছে। এখনও তো ওরা আছে, এখনও তো ওই জায়গাটা ওরাই বসবাস করছে। কত উন্নত হয়ে গেছে জায়গাটা, ইংরেজরা এটা শুরু করেছে বলেই আজ উন্নত হয়েছে। আর এই সব বিদ্রোহ তো সব জায়গাতেই, নতুন কিছু করতে গেলেই স্থানীয় মানুষ তো বিদ্রোহ করে। কোন ইন্ডিয়াতে এখনও চলছে এইসব জিনিস। লোকাল মানুষ ভয় পায় প্রথমে, ওরাকে বুঝাইতে হয়, ওদের অনেক দাবি থাকে, সেই দাবিগুলো পূরণ করতে হয়, তারপরে শিল্প কলকারখানা সবই হয়। তো ইংরেজরাও সেইভাবে দাবির সম্মুখীন হয়েছিল, সেইটাই ইতিহাসে বিদ্রোহ নামে পরিচিত হয়ে আছে। এখনকার যুগে যেলা ঘটছে সেলাও 100 বছর পর বিদ্রোহ নামে দেখবে ইতিহাসে মানে লেখা থাকবে। ওকে, সবাই ভালো থাকবে। কোল বিদ্রোহ নতুন কিছু নয়, নিজের ভাষায় অনেক কিছু লেখা যাবে। কারণ নোট করো, ফলাফল নোট করো আর কলম চালাবে। ইতিহাসের কোশ্চেন ছাড়ে আসার লয়। আর আমি যেভাবে কোশ্চেন ব্যাংক থেকে ইতিহাস প্র্যাকটিস করছি, ওই প্র্যাকটিসটা মেন। প্র্যাকটিস তোমাকে পুরা করে দিতে হবে। আর ইতিহাসের কোনো ইউনিট ভাবা চলবে নাই, ইউনিট পরীক্ষা ইতিহাসে ভূগোলে চলবে না, পুরো অঙ্ক তো চলবে না। সম্পূর্ণ 90 নম্বরের জন্য পড়াশোনা করো। টেস্ট পরীক্ষাটা তোমার মাধ্যমিক, বুঝতে পেরেছি সবাই? আর জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান ইউনিট অনুযায়ী পড়ো। ওইটা ইউনিটটা কভার করা মানেই আস্তে আস্তে সেকেন্ড ইউনিট কভার করলে সিলেবাস আস্তে আস্তে শেষ হয়ে যাবে। ওকে, ভালো থাকবে সবাই।